হ্যালো সবাইকে, গুড আফটারনুন। আমি যেহেতু বিকালবেলা ভিডিওটা বানাচ্ছি, তো যাই হোক, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম, একটা টপিক নিয়ে আজকে ডিসকাশন করব। জাস্ট ডিসক্রিপশানটা দেবো, খুব শর্টে বলে দেবো, কেন কি ভিডিওটা আমি যদি অ্যাকচুয়ালি ভিডিওটার দেখেই বুঝতে পেরেছেন, হ্যাঁ মানে থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কী নিয়ে আমি ডিসকাস করব। সেটা হচ্ছে স্টার চাইল্ড, মুন চাইল্ড বা ইন্ডিগো চাইল্ড, এদেরকে নিয়ে। তো এটা যদি আমি খুব মানে বড় করে ভেঙে বলি তাহলে কিন্তু ভিডিওটা যথেষ্ট বড় হয়ে যাবে। তো জাস্ট খুব শর্টে জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের কাছে। অ্যান্ড আমি বলে রাখি, যারা প্রথমবার আমাকে দেখছেন অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যাতে পরবর্তী কোনো ভিডিও আমি বানালে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছায়। অ্যান্ড আমি স্পিরিচুয়াল প্র্যাকটিসেস নিয়ে এবং স্পিরিচুয়ালিটি নিয়ে ভিডিও বানাই। তো প্রথম যারা দেখছেন হয়তো একটু অসুবিধা হবে, বুঝতে অসুবিধা হবে, বাট কোনো ব্যাপার না, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন এবং আমি পার্ট পার্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করব একটা একটা করে। যেহেতু আমি আমার কাজের চাপের জন্য ভিডিও করতে পারি না, বাট এখন থেকে ভেবেছি অবশ্যই আমি সপ্তাহে একটা বা দুটো করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওকে, অ্যান্ড এই সম যা কিছুই আমি দেবো সমস্ত কিছু স্পিরিচুয়ালিটি নিয়ে, কেন কি এটা আসেনশন জার্নি এবং স্পিরিচুয়াল জার্নিতে এটা হেল্প করবে, যাতে আমার পরবর্তীকালে যারা অ্যাসেনশন জার্নি বা স্পিরিচুয়াল জার্নিতে আসে, ভিডিওটা যদি তার কাছে পৌঁছায় তো অবশ্যই এটা তাকে হেল্প করবে। ওকে, তো আজকে শুরু করা যাক what is starseed and what is indigo child and rainbow child. তো এরা প্রত্যেকেই হচ্ছে বলা যেতে পারে এরা স্পিরিচুয়াল গিফটেড চাইল্ড হয়ে থাকে এবং ওল্ড সোল হয়ে থাকে। ওকে, অ্যান্ড স্পিরিচুয়ালিটিতে আমরা এলিয়েন যাকে বলি, নন হিউম্যান সোল, মানে যে সোল নন হিউম্যান সোল হয়ে থাকে, এরা আর্থ থেকে ইনকারনেট কিন্তু নেয় না। তো এরা কোথা থেকে আসে? এরা আদার ডাইমেনশন থেকে, আদার গ্যালাক্সি থেকে আসে, অন্য কোনো ইউনিভার্স থেকে আর্থে এরা বার্থ নেয়। তো নন হিউম্যান সোল যাকে আমরা এলিয়েন বলে থাকি, এরা এলিয়েন হাইব্রিড হয়ে থাকে এবং এরা অ্যাঞ্জেলিক সোল হয়। যত নন হিউম্যান সোল আছে আর কি, যত নন হিউম্যান সোল এই পৃথিবীতে বার্থ নিয়েছে, এদের কাছে একটা স্ট্রং ইএসবি থাকে। ইএসবি মিনস হচ্ছে স্ট্রং ইএসবি পারসেপশন থাকে, মানে হচ্ছে এক্সট্রা সেন্সারি পারসেপশন বা স্পিরিচুয়াল আইস পারসেপশন। যদি খুব সহজ ভাষায় বলি তাহলে হচ্ছে এরা সমস্ত কিছু স্পিরিচুয়াল আইস পারসেপশন থেকে দেখে। নর্মাল সোল কি দেখে? নর্মাল সোল একটা কোনো ঘটনা ঘটলো বা একটা কিছু ঘটলো, সেটা বলে দেয় এটা হওয়ার ছিল হয়েছে, রাইট? বা সেরকমভাবে ভূত ভবিষ্যৎ কিছু দেখে না। বাট এরা যারা স্টার স্টারসিড চাইল্ড বা ইন্ডিগো চাইল্ড, রেনবো চাইল্ড বা মুন চাইল্ড, যেই সমস্ত স্টারসিডরা রয়েছে যারা ইনকার্নেট নিয়েছে এবং আর্থে এসে মিশন করার জন্য তাদের এখানে জন্ম করানো হয়েছে, বার্থ নিয়েছে যারা, তো এদের সমস্ত কিছু দেখার পারসপেকশনটা আলাদা হয়ে থাকে। ওকে, এদের পারসেপশানটা পুরোটাই আলাদা হয়ে থাকে এবং এদের মধ্যে স্পিরিচুয়াল পাওয়ার খুব হাই থাকে এবং এরা স্পিরিচুয়াল আইস পারসেপশান এদের হয়ে থাকে, যেটা বললাম ইএসবি। নর্মাল সোল যে জিনিস উপর থেকে দেখে, লাইক উপর থেকে যেটা দেখে আর কি, বলে না যে এটা তো নর্মাল হওয়ার ছিল বা হয়েছে, বা বুঝতে পারে না, কোনো মানুষের এনার্জি বুঝতে পারে না, ফিল করতে পারে না। বাট এরা যেটা হয়, এদের মধ্যে হাই, এরা খুব হাই স্পিরিচুয়াল হয়ে থাকে এবং এদের মধ্যে স্পিরিচুয়াল পাওয়ার থাকে, ওকে, গিফটেড পাওয়ার থাকে। নর্মাল সোল যে জিনিসগুলো ওপর থেকে দেখে, কিন্তু এরা ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে দেখে, হায়ার হায়ার পার্সপেক্টিভ থেকে দেখে। কোনো ছবিকে বা কোনো সিচুয়েশানকে এরা ডিপভাবে দেখে এবং এদের কাছে এক্সট্রা সেন্সারি একটা পারসেপশান থাকে, স্পিরিচুয়াল আইস থেকে এরা সব কিছুকে দেখে এবং এদের ডিএনএ অ্যাঞ্জেলিক ডিএনএ হয়ে থাকে, এদেরকে স্পেশাল চাইল্ডও বলা হয়ে থাকে। এবং যত starseed বা ইন্ডিগো চাইল্ড এই আর্থে এসেছে, আর্থে বার্থ নিয়েছে, যত মুন চাইল্ড বা রেনবো চাইল্ড, ক্রিস্টাল চাইল্ড, তো এদের প্রত্যেকেরই ডিএনএতে ফর্টি পার্সেন্ট হিউম্যান ডিএনএ থাকে এবং সিক্সটি পার্সেন্ট হচ্ছে এলিয়েন ডিএনএ থাকে। এবং এদের ক্যারেক্টারিস্টিক যদি আমি বলি, তাহলে এদের কাছে কোনো কিছু মেসেজ যদি চ্যানেল হয় তবে সেটা ড্রিমের থ্রু হয়, লাইক ফিউচারে কিছু একটা হতে চলেছে বা এদের লাইফে কিছু হবে, বা এরা ধরুন কোনো মিশন, অবভিয়াসলি এরা মিশন নিয়েই আসে, এরা মিশন করতেই আসে, বেসিক্যালি এরা মিশন নিয়েই এখানে আসে। তো যেই মিশনে এরা থাকে, তো সেগুলো আমি পরের ভিডিওতে বলবো যে এদের মিশন কী বা কত টাইপের starseed হয়ে থাকে, তাদের কাজ কী, তারা কী করতে আসে, কোথায় থেকে আসে, সেগুলো আমি পরে বলবো, অন্য কোনো ভিডিওতে বলবো। এটাতে জাস্ট একটা খুব ছোট করে মেসেজটা আমি দিচ্ছি, ছোট করে বলে দিচ্ছি যাতে জাস্ট একটু ধারণাটা আসে বা যারা অরিজিনাল starseed আছে তারা বুঝতে পারে আমার কথা শুনে। তো এদের কাছে কোনো মেসেজ ড্রিমের থ্রু আসে, মানে যখন এরা ঘুমায় এদের ড্রিমে অ্যাঞ্জেল, ইউনিভার্স বা গড এদেরকে মেসেজ দেয়, ওকে। অ্যান্ড দুই নাম্বার হচ্ছে এরা আর্থের পাওয়ার হাউস হয়। এরা এদের ফ্রিকোয়েন্সি নর্মাল সোলের থেকে অনেক বেশি হয়ে থাকে এবং এদের টুয়েলভ স্ট্র্যান্ড ডিএনএ বা থার্টি টু স্ট্র্যান্ড ডিএনএ অথবা টোয়েন্টি এইট স্ট্র্যান্ড ডিএনএ অথবা forty two D N A, high strand D N A এরা ক্যারি করে থাকে এবং এরা মাদার আর্থের জন্য পাওয়ার হাউসের একটা কাজ করে থাকে। এদের এরা এদের ফ্যামিলি মেম্বার্সদের থেকে কিন্তু একদম আলাদা হয়। এরা যেই ফ্যামিলিতে আর কি জন্ম নেয় সেই সমস্ত ফ্যামিলি মেম্বার বা রিলেটিভ সবার থেকে, এবং এরা ফ্যামিলি মেম্বার্সদের থেকে একদমই আলাদা হয়ে থাকে, different from other family members. এদের আইস অনেক অনেক ডিপ হয়ে থাকে এবং এদের আইসের দিকে যদি আপনি তাকান তো ফিল অনেক ডিপ ফিল করবেন এবং মিস্টেরিয়াস আইস ফিল হবে। তো যখন এরা জন্ম নেয় এদের হায়ার চাকরা অলরেডি অ্যাক্টিভ থাকে। তো এরা যখন বার্থ নেয় সেই সময় এদের থার্ড আই এবং ক্রাউন চক্র, এই দুটো চক্র অলরেডি অ্যাক্টিভ থাকে এবং এরা ইজিলি নেচারের সাথে, অ্যানিমালসের সাথে, বার্ডের সাথে কানেক্ট হতে পারে এবং এরা বর্ন টিচার হয়ে থাকে। অ্যান্ড এদের ফ্রিকোয়েন্সি ভীষণ হাই হয়ে থাকে। এরা আর্থের ফ্রিকোয়েন্সিকে চেঞ্জ করতে জন্ম নেয় বা to change earth frequency, change change make change maker and born teacher. Okay, so আর্থে আর্থের spiritual knowledge, earth teach spirituality on earth and spiritual জার্নিকে spread করার জন্য এদের জন্ম হয়। অ্যান্ড এদের ইনটিউশন পাওয়ার খুব হাই হয়ে থাকে এবং এরা ওয়ারিয়র ওয়ারিয়র স্পিরিটস হয়ে থাকে এবং এরা চুজেন ওয়ান্স হয়ে থাকে। লাইক এরা কোনো কিছুকে, কোনো ব্যারিয়ারকে ব্রেক করার জন্য এরা এখানে বার্থ নেয় এবং সেখানে চেঞ্জ নিয়ে আসে, যেটা বলছিলাম পারপাস করার জন্য আসে বা মিশন নিয়ে আসে। They break the barrier and make the change. এরা স্পিরিচুয়াল সায়েন্সকে নিয়ে আসে, মানে সায়েন্স অ্যান্ড স্পিরিচুয়ালকে মিক্স করে। অ্যান্ড এদেরকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করবেন, মানে কোনো কোয়েশ্চেন করবেন, তো এরা স্পিরিচুয়ালিটি নিয়ে এরা আপনাকে অনেক সহজে বুঝিয়ে দেবে, অনেক ইজিভাবে বুঝিয়ে দেবেন। ধরুন আপনি কোনো পুরোনো দিনের কোনো মানুষের কাছে বা পুরোনো কোনো গুরুর কাছে আপনি কোনো কোয়েশ্চেন করলেন, তার তার কথা হয়তো আপনি বুঝতে পারবেন না, কিন্তু যখন আপনি কোনো টুইন ফ্লেমকে বা স্পিরিচুয়াল সরি যদি কোনো স্টার স্টার সিডকে বা ইন্ডিগো চাইল্ডকে বা টিএফকে যদি জিজ্ঞাসা করেন, তো এরা খুব সহজেই আপনাকে স্পিরিচুয়ালিটির ব্যাপারে অনেক কিছু বুঝিয়ে দিতে পারবে। অ্যান্ড তিন নাম্বার যদি বলি, থার্ড নাম্বার, অ্যান্ড এরা হচ্ছে নিউ স্পিরিচুয়াল নলেজ এদের কাছে স্টোর থাকে। অ্যান্ড এরা সায়েন্সকে মিক্স করে, ম্যাচ করে। বা এদেরকে যদি কখনো কোয়েশ্চেন করবেন তো এরা অবশ্যই আপনাকে সায়েন্স অ্যান্ড স্পিরিচুয়ালিটিকে মিক্স করে আপনাকে বোধা বোঝাবে। এদেরকে ওল্ড সোলও বলা হয় এবং এরা ভগবানের সাথে বা দেবদেবীর সাথে, কোনো গড গডেসের সাথে যখন এরা কানেক্ট করে, বা এঞ্জেলের সাথে যখন এরা কানেক্ট করে, লাইক নিজের বাড়ির লোক বা ফ্রেন্ডসের সাথে ঠিক যেভাবে কথা বলে এরা ঠিক সেইভাবে কথা বলে, বা সামনে বসে এমনভাবে কথা বলবে যেন মনে হবে যে এরা কোনো ফ্যামিলি মেম্বার বা বাড়ির কোনো ফ্যামিলি বা মানুষজনের সাথে বা ফ্রেন্ডের সাথে কথা বলছে বসে। ওকে, এরা এতটাই কানেক্টেড থাকে। অ্যান্ড এদেরকে বললাম আগেই যে এদেরকে ওল্ড সোল বলা হয়ে থাকে এবং যত ওল্ড সোল হয়, যত ওল্ড সোল এখানে ইনকারনেট নিয়েছে আর কি, জন্ম নিয়েছে, এখানে বার্থ নিয়েছে, এদের কোনো গুরুর দরকার হয় না। কেন কেন হয় না? কেন কি স্পিরিচুয়াল জার্নিতে বা অ্যাসেনশন জার্নিতে জন্য কোনো গুরুর এদের দরকার হয় না, কারণ এদের কাছে সেই সমস্ত নলেজ থাকে এবং সেই সব নলেজ এরা আগে থেকেই এদের মধ্যে স্টোর থাকে, এরা আগের থেকেই ডিএনএতে এরা ক্যারি করে। এবং স্পিরিচুয়াল জার্নিতে এরা যত এগিয়ে যায় তো এদের নলেজ আনলক হতে থাকে এবং এদের কাছে অনেক রকম সাপোর্ট থাকে, লাইক এঞ্জেল, গড, ইউনিভার্স, এবং এনারা এদের প্রোটেকশন দেয়, গাইডেন্স দেয়। এনাদের কাছ থেকে এই চাইল্ডরা প্রোটেকশন পায়, সোলরা প্রোটেকশন পায় এবং গাইডেন্স পায় অ্যান্ড খুব ইজিলি কানেক্ট হতে পারে। অ্যান্ড এরা অ্যালাইন্ড হয়ে থাকে এবং স্পিরিচুয়াল নলেজ থাকে এদের ভীষণ, এবং স্পিরিচুয়াল নলেজ থেকে এরা অ্যালাইন্ড হয়ে থাকে এবং ইউনিভার্স এবং ইউনিভার্সের কনসিয়াসনেস থেকে এরা অ্যালাইন্ড হয়ে থাকে। বাট আলাদা আলাদা টাইপের Starseed হয়ে থাকে, তো বিভিন্ন রকমের ক্যাটাগরিজ আছে, আমি সেটা পরের ভিডিওতে বলবো। তাও কিছু নাম আমি বলে দিচ্ছি, যেমন হচ্ছে Sirius, Archeton, Palladian and many kind of starseed, Sirian starseed, Orient, Andromedan starseed, Archeton, Orion and Mitakan, Lyran, এই সমস্ত Starseed হয়। তো জাস্ট আমি একটা ছোট করে শর্টস একটা ডেসক্রিপশান দিলাম, ব্যাখ্যা করলাম। তো এর পরের ভিডিওতে আমি প্রত্যেকটা নিয়ে, প্রত্যেকটা Starseed নিয়ে বলবো। তো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কোনো কোয়েশ্চেন থাকলে নিচে কমেন্ট করতে পারেন অ্যান্ড আমি আমার মেল আইডি দিয়ে দেবো, তো সেখানেও আমাকে মেল করতে পারেন যদি কোনো কোয়ারিজ থাকে বা কিছু জানার থাকে। তো ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থাকবেন।